নমস্কার জয় দেবাদিদেব মহাদেবের জয় ভাগ্যফল জ্যোতিষী আপনাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত বন্ধুরা সাবধান সতর্ক থাকুন পুরো গ্যারেন্টি দিয়ে বলছি কাল থেকে দুইটা জিনিস তোমার সঙ্গে সব সবসময় রাখতে হবে পুরো দুনিয়া তোমার পায়ের তলায় নত হবে যখন তুমি এই দুইটা জিনিস সঙ্গে রাখবে ঠিক সেই মুহূর্ত থেকে তোমার প্রতিপক্ষ তোমার কাছে মাথা নত করবে তুমি যা চাও তাই পূরণ হবে সহজ ভাষায় বলতে গেলে তোমার এক ইশারাতেই পুরো দুনিয়া তোমার পথ চলবে আজকের এই ভিডিও তোমাদের সবার জন্য একদম কাজের উপায়ে প্রমাণিত হবে আজকের এই উপস্থাপনায় আমি তোমাদের সব সত্যিকারের জিনিস জানাবো তাই এই ভিডিওটা মন মনোযোগ দিয়ে দেখা খুব জরুরি তুমি জীবনে শত্রুদের নিয়ে যতই কষ্টে থাকো না কেন বা তুমি যেখানেই যাও সাফল্য নিজে নিজেই তোমার কাছে এসে পড়ুক কিংবা জীবন যত কঠিন পরিস্থিতি নিয়ে আসুক এই উপায়ে অসীম শক্তি আছে যা সমগ্র ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি তোমার দিকে টেনে আনবে এবং যা এখনো শুধু কল্পনা তা আস্তে আস্তে বাস্তবে পরিণত হবে তোমাকে শুধু একটাই কাজ করতে হবে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা দেখতে হবে কারণ আজকের এই তথ্য আপনার জন্য ঈশ্বনের দেওয়া একটা পবিত্র মহামন্ত্র হতে পারে আর যদি আপনি শুধু একটা জিনিস নিজের পকেটে রেখে দেন তখনই আপনি বাড়ির বাইরে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার শত্রুরা আপনার পায়ের কাছে মাথা নত করে বসবে আর আপনার জীবনে যত বড় সমস্যা থাকুক না কেন সেগুলো নিজে নিজে চলে যাবে হ্যাঁ বন্ধুরা আমরা শুধু আপনাদের একটাই অনুরোধ করব যে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন কারণ এটা আপনার জীবনের সবচেয়ে ভাগ্যবান ভিডিও হতে চলেছে ভিডিওটি শুরু করার আগে আমরা মা রানীর সব সত্যিকারের ও নিবেদিত ভক্তদের অনুরোধ করছি যেন এই ভিডিওটি একটা ভালো লাইক দেন এবং নিচের কমেন্ট বক্সে বিশ্বাস আর শ্রদ্ধার সঙ্গে তিনবার জয় মা লিখে দেন এইটা করলে মা রানীর সত্যিকারের কৃপা আর আশীর্বাদ আপনাকে এবং আপনার পুরো পরিবারের অপর পড়বে এই জ্যোতিষীয় প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখবেন কারণ এতে আমরা আপনাদের একটা অসাধারণ উপায় বলব যা দিয়ে আপনি নিজের ভাগ্যের দিকটাই বদলে দিতে পারবেন বন্ধুরা আমি আপনাদের পুরো বিশ্বাসের সঙ্গে সঙ্গে বলতে পারি যদি তুমি এটা পুরো জ্যোতিষ প্রোগ্রামটা দেখো তাহলে তোমার জীবন একদম বদলে যাবে যারা এই ভিডিওটা অসম্পূর্ণ রেখে দিবে তারা সারা জীবন এই সুযোগ হারানোর আফসোস করবে প্রিয় বন্ধুরা যদি তুমি এই ছোট্ট জিনিসটা তোমার পকেটে রাখো তাহলে তোমার জীবনের সব কষ্ট আর যন্ত্রণা শেষ হয়ে যাবে এখন প্রশ্ন হল আসলে সেই জিনিসটা কি যা সব সময় সাথে রাখতে হবে এর সম্পূর্ণ তথ্য আমরা তোমাকে খুব বিস্তারিতভাবে দেব কিন্তু তার আগে আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই আমি চাই আপনাদের সবাইকে প্রতিদিন এতটা দরকারি আর ভালো তথ্য পৌঁছে দিতে আমি অনেক পরিশ্রম করি ঠিক তখনই এই অমূল্য জ্ঞান আপনাদের কাছে বিনামূল্যে পৌঁছায় এই সব তথ্য একদম ফ্রি এর বদলে আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই না শুধু আপনি একটু সাহায্য করতে পারেন এই প্রোগ্রামটা লাইক করুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন প্রিয় বন্ধুদের আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা একটা শুভ সংবাদ পাবেন হ্যাঁ আপনি ঠিক শুনেছেন আপনাদের কাছে একটা সুখবর সংক্রান্ত কল আসতে চলেছে আর নানা রকম যে সুখগুলো আপনার জীবনে এসে করানি করে দেবে দেখুন বন্ধুরা কলিযুগের সবচেয়ে আশ্চর্য উপহার আপনার জন্য প্রস্তুত আর আপনার জীবনে একটা বড় বদল আসতে চলেছে আপনার চারপাশে দেবতা দেনি এক অদৃশ্য সুরক্ষার ঢাল তৈরি করে রেখেছেন হ্যাঁ প্রিয় বন্ধু একদম সত্যি যে চারদিকে দেবদেবীরা আপনার বাড়ির রক্ষা করছেন আর আপনার পরিবারকে নিরাপদ রেখেছেন কারণ এই সময় দুইটা খুবই বিপজ্জনক শত্রুর নজর এখন আপনার উপরে পড়েছে এই দুজন মিলে আপনার জীবন আর পরিবারকে পুরোপুরি ক্ষতি করতে চাইছে কিন্তু বন্ধুগণ তোমাদের একটুও ভয় পাওয়ার দরকার নেই কোনো ধরনের চিন্তা করার প্রয়োজন নেই কারণ চারটি দিব্য শক্তি আর চার মহান দেবদেবীর আশীর্বাদ তোমাদের মাথার উপর আছে এবং তারা তোমাদের ও তোমাদের পরিবারের রক্ষক হয়ে আছেন তাই চিন্তা কর শত্রুরা তোমাদের কিছুই নষ্ট করতে পারবে না তারা তোমাদের বদলাতে পারবে না। তোমাদের শুধু কিছু বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে আর একটু সাবধানতা অবলম্বন করতে হবে দেখো বন্ধু দেবের দেব মহাদেবের সিদ্ধান্ত এসে গেছে আর এটা উপেক্ষা করা খুব বড় ভুল হবে সামনের সময় তোমার কাছে তিনটা বড় দারুণ খবর আসতে চলেছে কিন্তু এর জন্য তোমাকে তোমার শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে আর পরের আটচল্লিশ ঘন্টা খুব সাবধানে কাটাতে হবে এই সময় কোন ভুল করা চলবে না না হলে তুমি বড় সমস্যায় পড়তে পারো তো প্রিয় বন্ধু এই ঘন্টার মধ্যে তোমার কাছে কি কি শুভ সংবাদ আসবে আর কোন বিষয়গুলোতে বিশেষ করে খেয়াল রাখতে হবে তার সব বিস্তারিত আমরা তোমাকে বলবো সাথে তোমাদের জানাব তোমার লুকানো শত্রুকে তার নাম কি আর সে তোমার পিছে কিসের জন্য মেঝরে লেগেছে তুমি তো কখনো কারো খারাপ করনি কারো প্রতি কখনো ভুল মনোভাবও রাখনি। তুমি তো সবসময় মানুষদের সঙ্গে ভালোবাসা আর নম্রতায় আচরণ করো আর সবার সঙ্গে মিলেমিশে থাকো তারপরেও কিছু মানুষ তোমার বিরোধিতা করে এমনকি কিছু মানুষ তোমার জীবনকেও শত্রু মনে করে বা তোমার সম্পত্তি দখল করতে চায় কিন্তু প্রিয় বন্ধু আমরা তোমাকে পুরো বিশ্বাস নিয়ে বলতে চাই তোমার শত্রু যতই চেষ্টা করুক না কেন সে তোমার কিছুই নষ্ট করতে পারবে না তার সব পরিকল্পনাই ব্যর্থ হবে সে তোমাকে এক চুলের এক টুকরোও ক্ষতি করতে পারবে না কারণ তোমার উপর সোজাসুজি দেবদেবীদের আশীর্বাদ অবিরত বর্ষিত হচ্ছে তোমার জীবনে সরাসরি দিব্য শক্তির মায়া কাজ করছে কিন্তু প্রিয় বন্ধুদের একটু সতর্ক থাকা খুব দরকার তোমার দুইটা খুবই ঘাতক শত্রু আছে যাদের নামের প্রথম অক্ষর পি আর যদি কেউ তোমার কাছাকাছি থাকে তাহলে তাদের থেকে দূরে থাকা ভালো এই লোকদের সঙ্গে রকম যোগাযোগ রাখা ঠিক হবে না না হলে তুমি বড় কোনো বিপদে পড়তে পারো প্রিয় বন্ধুদের তোমাদের শত্রুরা খুব কাছ থেকে তোমার সব চিন্তা আর পরিকল্পনার খবর জোগাড় করার চেষ্টা করছে তারা নিরন্তর জানতে চায় তোমার পরের চালটা কি হবে তুমি কোন বড় সিদ্ধান্ত নিতে চলেছ তোমার পরিকল্পনাগুলো কী এসব জানার পর তারা তোমার বিরুদ্ধে কৌশল চালিয়ে ক্ষতি করার চেষ্টা করে তাই বন্ধুদের এমন চালাক আর লুকানো শত্রুদের থেকে সাবধান থাকো এবং নিজেকে তাদের নাগালের বাইরে রেখো যদি তুমি জীবনে অসাধারণ সাফল্যের দিকে এগোতে চাও তাহলে তোমাকে একটা সহজ উপায় গ্রহণ করতে হবে একটা লাল কাপড়ের মধ্যে পাঁচটা সাদা চাউল আর একটা রূপোর কয়েন বেঁধে নিজের কাছে রাখো এই টোটকা তোমার ভাগ্যকে আকাশ ছোঁয়াতে সাহায্য করবে প্রিয় বন্ধুদের আগামী আটচল্লিশ চব্বিশ মধ্যে তোমার ভাগ্য হীরের মতো ঝকঝক করবে এটা কোনো ছোটোখাটো ব্যাপার না বরং একটা অনন্য চমক তোমার জীবনে আসতে চলেছে যা বিশ্বাস করাও কঠিন হতে পারে এই সব কথা গোপন রাখো কাউকে বলো না যদি কেউ এই রহস্য জানতে পারে তাহলে তার খারাপ প্রভাব সরাসরি তোমার ওপর পড়বে আর তোমার শত্রুরা তোমাকে টার্গেট করে ফাঁদ পেতে পারে বন্ধুরা সাবধান থেকো আপনাকে আগে থেকেই জানিয়ে দিতে হবে যে আগামী আটচল্লিশ ঘণ্টা একদম অদ্ভুত ঘটনার ভরা থাকবে যার আগাম কেত নিজে ব্রহ্মাজি দিয়েছেন শুধুমাত্র আটচল্লিশ ঘণ্টা বাকি আর এই সময়ে একটা দিব্য শক্তি আপনার ঘরে আসতে চলেছে হ্যাঁ বন্ধু আপনি ঠিক শুনেছেন একটা দেবী আপনার ঘরে প্রবেশ করতে যাচ্ছেন যখন এই সত্য আপনার সামনে আসবে আপনি আনন্দে ভরে উঠবেন সেই দিন যার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন এখন একদম কাছে এসে গেছে এখন আপনার শত্রুদের গুনা শুরু হয়ে গেছে আপনার ভাগ্যের উজ্জ্বলতা নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে প্রিয় বন্ধুদের আগামী বাহান্ন ঘন্টার মধ্যে তোমাদের পাঁচটা দারুণ আর অবাক করা সুখবর আসছে এসব খবর শুনে তোমাদের চোখে আনন্দের অশ্রু ঝরে পড়বে হ্যাঁ এই পরিবর্তন এত বিশাল হবে যে তুমি নিজেকে থামাতে পারবে না এখন সেই মুহূর্ত এসে গেছে যখন তুমি কাল যুগেও রাজাদের মতো জীবন যাপন করবে কিন্তু এটা তখনই সম্ভব হবে যখন তুমি এই জ্যোতিষ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম ছাড় না দিয়ে দেখবে এটা কোনো সাধারণ তথ্য নয় এমন স্বর্ণালী সুযোগ বারবার আসে না যারা এই ভিডিওটা অসম্পূর্ণ ডাকবে তাদের জীবনের সমস্যার ঢেউ আসতে পারে কিন্তু যারা শেষ পর্যন্ত দেখবে তাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে এখন তোমার জীবন এমন একটা মোড়ে এসেছে যেখানে সব কিছু পাল্টে যেতে চলেছে যেমন চাঁদ অন্ধকারেও ঝলমল করে ঠিক তেমনি এখন তোমার ভাগ্যেও জলজল করবে তোমার জন্য স্বর্গের দরজা খুলতে চলেছে আর তোমার বহু দিনের অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ হতে যাচ্ছে প্রিয় বন্ধুদের তুমি যতই কষ্ট সংগ্রাম আর সমস্যা সহ্য করো এখন সেগুলো শেষ মুহূর্ত আসছে যেসব কষ্ট তুমি সাহসে সহ্য করেছো তাদের ফল এখন একশো গুণ সুখে পরিণত হবে যেমন বলা হয়ে থাকে ঈশ্বরের দরজায় দেরি হয় ঠিকই কিন্তু অন্যায় কখনো হয় না এখন সেই মুহূর্ত এসে গেছে যখন আপনি নিজের চোখে এই অলৌকিক ঘটনাগুলো দেখবেন প্রিয় বন্ধুদের এখন সেই সময় কেটে গেছে যখন শুধু কষ্টই ভোগ করতেন এখন আপনার জীবনে আনন্দ আর সমৃদ্ধির শুরু হতে চলেছে এখন যা কিছু আপনি ছুবেন তা আপনার অধিকার হয়ে যাবে এটা মনে গেঁথে লাগবেন আপনি যা চাইবেন তা আপনাকে মিলেই যাবে বড় থেকে বড় সাফল্য আপনার পায়ে চুমু পড়তে আসবে এই পৃথিবীর সব সুখ এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে কিন্তু এটা সব তখনই সম্ভব হবে যখন আপনি এই প্রেজেন্টেশন শেষ পর্যন্ত একদম ঝাড়না দিয়ে দেখবেন মানুষের জীবনে অনেক বাধার ঘটনা আসে আর এগুলোর সমাধান তোমার থাকে কুণ্ডলি হল সেই চাবি যেটা দিয়ে জানা যায় ভবিষ্যতে কি কী চ্যালেঞ্জ আসবে আর সেগুলো কিভাবে মোকাবিলা করতে হবে আজকের এই জ্যোতিষ শিবির তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু করবে আর সেই জ্ঞান দেবে যেটা তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এর মাধ্যমে আমরা এটাও জানাবো যে আসন্ন সময় তোমার জীবনে কতটা গভীর ইতিবাচক প্রভাব ফেলবে আর তোমাকে কোন নেতিবাচক প্রবৃত্তিগুলো থেকে সাবধান থাকতে হবে এই প্রোগ্রাম শুধুই আসা না এটা পুরোপুরি লাভজনক আর অপরিহার্য এখন জানতে হবে পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে কি কি আশ্চর্য উপহার আসতে চলেছে আর কি কি চমকপ্রদ ঘটনা তোমার সাক্ষী হবে প্রিয় বন্ধুদের এখন সমগ্র ব্রহ্মাণ্ডের সুখ তোমার জীবনে প্রবেশ করতে যাচ্ছে কারণ এখন 33 কোটি দেবদেবীর বিশেষ কৃপা তোমার উপর বর্ষিত হতে শুরু করেছে এটাই সেই সময় যখন তোমার ভাগ্য ফাটাফাটি করবে একটু সতর্ক হলেই তোমার শত্রুরা হতবাক হয়ে যাবে আর তুমি অবিশ্বাস্য সাফল্য পাবে এখন তোমার জীবনে সুখের যুগ শুরু হতে চলেছে আর প্রতিটা पहलू এক নতুন আলো দিয়ে ভরা হতে চলেছে এই জ্যোতিষশাস্ত্রীয় অনুষ্ঠান তোমার জন্য অনেক উপকারী হবে কারণ গত পাঁচ বছরে যে যন্ত্রণা আর চাপ তুমি সহ্য করেছ সেটার শেষ হওয়ার সময় এসে গেছে অনেক বছর ধরে চলা সমস্যাগুলো এখন অতীতের বিষয় হয়ে উঠছে প্রিয় বন্ধুদের এখন আর চিন্তা বা ভয়ের কোনো কারণ নেই এগুলো ছিল তোমার গত জন্মের কিছু অসম্পূর্ণ কর্মের ফল যা তোমাকে এই জন্মে ভোগ করতে হয়েছে কিন্তু এখন সেই সময় শেষ আর তোমার জীবনে এক সম্পূর্ণ নতুন শুরু হতে চলেছে আমার পূর্ণ বিশ্বাস যে এখন আর কেউ আর কোনো ঝামেলায় পড়তে হবে না আপনাকে সফলতার চাবি এখন আপনার হাতে তুলে দেওয়া হয়েছে এবং এখন সেটা আপনার নিয়ন্ত্রণেই থাকবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই মুহূর্ত আসবে যখন পনেরো বছরের হারানো এক অমূল্য ধন আপনার হাত লাগবে হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন এক অত্যন্ত প্রাচীন ধন এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে এই ধন আপনাকে সব পরিস্থিতিতে সঙ্গ দেবে কিন্তু বন্ধু একটাও ভুল হলে বড় বিপদ হতে পারে যদি ভুলবশত আপনি কোনো ভুল করেন তাহলে আপনার সমস্ত স্বপ্ন ভেস্তে যেতে পারে শুধু এই এক ত্রুটিটা এড়িয়ে চলতে হবে তারপর দেখবেন আপনার ভাগ্য কিভাবে বদলে যায় ছোটবেলা থেকে যে স্বপ্নটা লালন করে আসছিল এক মুহূর্তেই পূরণ হবে যে জিনিসটা বছরের পর বছর আপনার নাগালের বাইরে ছিল সেটাই এখন আপনার কাছে আসবে টাকা সুখ গাড়ি বাড়ি সবকিছু কিন্তু এর একটা শর্ত আছে এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত মন দেয়া দেখতে হবে প্রিয় বন্ধুদের 33 কোটি দেবদেবীর বিশেষ কৃপায় এখন আপনার জীবনে সব স্বপ্ন পূরণ হতে চলেছে এই সব ইচ্ছা এখন পূরণ হবে এটা আপনি কোথাও লিখে রাখতে পারেন আমার এই ভবিষ্যৎবাণী আর ঈশ্বরের লেখনি কেউ বদলাতে পারে না তাই এই সব শুভ সংকেত এখন আপনার কাছে আসছে এটা আমি আপনাকে নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলছি প্রিয় বন্ধুরা এখন তোমাদের জীবনে একটা বড় শুভ সংবাদ আসতে চলেছে হ্যাঁ এখন শনি দেবতার কাছ থেকে একটা রহস্যময় বার্তা এসেছে সাথে সাথে খুব বড় একটা খবরও আসছে তোমাদের এমন একটা খুবই শুভ সংবাদ পাবার অপেক্ষা করছে যা তোমাদের জীবনের দিশা পুরোপুরি বদলে দেবে ভগবান শনি দেবতা যারা ন্যায় আর কর্মফলের প্রতীক তিনি তোমাদের জন্য একটা বিশেষ বার্তা পাঠিয়েছেন এই খবর নিশ্চিতভাবেই তোমাদের জীবনে প্রবেশ করবে আমরা সবাই জানি ঈশ্বরের আদালতে হয়তো সময় লাগে কিন্তু কখনো অন্ধকার হয় না ঈশ্বর যখনই করুণা করবেন যদি করতেই হয় তবে পুরো মনোযোগ দিয়ে করো তোমাকে এটা জানতেই হবে যে এখন থেকে তোমার জীবনে কোনো কিছুতেই ঘাটতি থাকবে না শুধু এক ছোট্ট কাজ করতে হবে আর তোমার ভাগ্য নিজেই পাল্টে যাবে ঈশ্বর নিজে হাতে তোমার কর্মের ফল দিতে প্রস্তুত আছেন হ্যাঁ প্রিয় বন্ধু এটা জানান খুব জরুরি যে যখন শনিদেব মহারাজ প্রতি সন্তুষ্ট হন তখন তার জীবনে অসাধারণ পরিবর্তন দেখা দেয় এমন মানুষ খুব দ্রুত এগিয়ে যায় দিনে দিনে গুনে গুনে তার উন্নতি স্পষ্ট চোখে পড়ার মতো হয় আর এখন ঠিক একই পরিস্থিতি আপনার সাথেও ঘটতে চলেছে শনিদেবের কৃপায় এখন আপনি প্রচুর ধল সম্পদ অর্জন করতে যাচ্ছেন এই ব্যাপারটা আমি নিজেই গ্যারেন্টি দিচ্ছি যখন শনিদেব কারো প্রতি দয়ালু হন তখন তার জীবন সুখ সমৃদ্ধি আর গৌরব দিয়ে ভরে ওঠে এবং সেই ব্যক্তি ধনী হয়ে ওঠে কিন্তু যদি শনিদেব কারো প্রতি রুষ্ট হন তবে তার জীবন সমস্যায় ঘেরা হয়ে যায় এবং একজন ধনী মানুষও এক মুহূর্তে সব কিছু হারিয়ে ফেলতে পারে তাই প্রিয় বন্ধুদের আমি বলবো যদি আপনি জীবনে সফল হতে চান যদি আপনি চান যে আপনার জীবনে কোনো সমস্যা বা কষ্ট না আসে তাই আগামী আটচল্লিশ ঘন্টা বিশেষ সতর্ক থাকতে হবে পরবর্তী আটচল্লিশ ঘন্টা খুবই সংবেদনশীল সময় হবে এই সময় রকম ভুল করা চলবে না যদি সামান্য ভুলও করে ফেলেন তবে আপনি বড় সমস্যায় পড়তে পারেন তাই এই আটচল্লিশ ঘন্টায় প্রতিটি পদক্ষেপ খুবই ভাবনা চিন্তা করে নিতে হবে না হলে ফলাফল খুবই খারাপ হতে পারে তো প্রিয় বন্ধুরা এখন প্রশ্ন হল এই আটচল্লিশ ঘন্টায় কোন ভুলগুলো থেকে বাঁচতে হবে কোন বিষয়গুলোতে বিশেষ নজর দিতে হবে এবং কি কী সতর্কতা অবলম্বন করতে হবে এই সব বিষয়ে আমি আপনাদের বিস্তারিত তথ্য দেব কিন্তু তার আগে আমি বিনীতভাবে অনুরোধ করব যদি এখনও এই জ্যোতিষ প্রোগ্রামটি লাইক না করে থাকেন তাহলে দ্রুত লাইক করে দিন যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন সাথে প্রিয় বন্ধুলা নিচের কমেন্ট বক্সে পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধায় লিখুন জয় শনিদেব মহারাজ শনিদেব মহারাজের কৃপা সময় আপনার এবং আপনার পুরো পরিবারের ওপর বর্ষিত থাকবে শনিদেব আপনার সব মনোকামনা পূরণ করবেন আজকের এই জ্যোতিষ প্রোগ্রাম আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এটা একটা প্রোগ্রাম যা গ্রহগুলোর গতি খুব ভালো করে হিসাব করে বিশ্লেষণ করে তৈরি করা তাই আজকের দিনটা তোমার জন্য একদম স্পেশাল হবে এই জ্যোতিষ প্রোগ্রাম তোমার জন্য একটা দারুণ উপায় হিসাবে কাজ করবে শুধু তুমি শুরু থেকে শেষ পর্যন্ত মন দেয়া দেখো যদি তুমি সেটা করো তাহলে তোমার জন্য একটা বড় উপহার অপেক্ষা করছে হ্যাঁ বন্ধু এমন একটা অবাক করা খবর তোমার সামনে আসতে চলেছে যে তুমি নিজেই চমকে উঠবে এখন চলো জেনে নি শনিদেবের কাক তোমার জন্য কি বার্তা নিয়ে এসেছে আর কোন এক অনন্য সৌভাগ্য তোমার জীবনে প্রবেশ করতে চলেছে এর সম্পূর্ণ তথ্য আমরা আপনাকে দিতে চলেছি তাই আপনার দায়িত্ব হচ্ছে এই জ্যোতিষ প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ দিয়ে বিরতি না দিয়ে স্কিপ না করে দেখাটা প্রিয় বন্ধুদের আমি আপনাদের পুরো বিশ্বাস নিয়ে আশ্বাস দিচ্ছি যে এই ভিডিওটা দেখার সময় একদমই বেকার যাবে না কারণ আজ এই জ্যোতিষ প্রোগ্রামের মাধ্যমে যা গুরুত্বপূর্ণ এবং জ্ঞানবর্ধক তথ্য শেয়ার করা হচ্ছে তা আপনার পুরো জীবনকে এক নতুন দিশা দেখাতে পারবে এই তথ্য আপনার ভাগ্যকে হাজার গুণ দ্রুত গতি দেবে চমককানোর ক্ষমতা রাখে প্রিয় বন্ধুরা খুব কম কয়েক ঘন্টার মধ্যে যে দারুণ সুখবর তোমাদের কাছে আসছে সেটা শুনে তোমরা আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে তোমার হৃদয় আনন্দে ভরে যাবে আর তুমি নিজেকে উৎসাহ থামাতে পারবে না এত বড় উপহার তোমার জীবনে আসতে চলেছে যা তোমার জন্য একদম স্বর্ণের ওপর সোহাগা হবে এই সৌভাগ্য এত টাই বিশেষ কারণ ন্যায়ের স্বামী শনি দেবতা মহারাজ এখন তোমার প্রতি পুরোপুরি সন্তুষ্ট হয়েছেন ঠিক এই কারণেই তোমার কুণ্ডলিতে একসাথে তিনটি অত্যন্ত শুভ মহাযোগ তৈরি হয়েছে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদে আপনার কুণ্ডলিতে লক্ষ্মীযোগ সক্রিয় হয়েছে আর ভগবান গণেশের করুণায় স্বার্থ যোগ তৈরি হয়েছে পাশাপাশি শনিদেবের আশীর্বাদে শনি শস্যযোগত প্রভাবিত হয়েছে এখন আপনার ভাগ্যে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে আপনার ভাগ্য আগের মতো থাকবে না বরং নতুন উচ্চতায় পৌঁছাবে আপনি অনেক বড় বড় গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করবেন এত বড় বড় সুখবর আসবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন এখন আপনি ধন সম্পদের সমুদ্রে প্রবেশ করতে চলেছেন আর আর্থিক কোনো ঘাটতি বা বাধা আর থাকবে না এমন কি আপনার শত্রুরাও আপনার সাফল্যে হাততালি দিতে বাধ্য হবে এমন ঐতিহাসিক সাফল্য এখন আপনার জীবনের অংশ হতে চলেছে প্রিয় বন্ধু আপনার জীবনে এখন এক অদ্ভুত ও অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে শুনুন বাগেশ্বর বাবা আপনার নামের একটি পত্র তৈরি করে ফেলেছেন সেই পত্র দেখে তিনি নিজেই অবাক হয়ে গিয়েছিলেন কারণ তাতে আপনার জীবনের তিনটি বড় ভয়ঙ্কর ঘটনা উল্লেখ আছে একসাথে পরিবারের যন্ত্রণা মৃত্যুর ইঙ্গিত এবং একটি দুর্ঘটনার সংকেত এখন সময় খুবই কম বাকি আছে আর যা আসতে চলেছে তা খুবই গুরুতর প্রিয় বন্ধুরা এখন তোমাদের জীবনে এমন সব ঘটনা ঘটতে চলেছে যা ইতিহাসের অংশ হয়ে যাবে এই পরিবর্তন এতটাই অসাধারণ হবে যে নিজেকে সামলাতে পারবেন না এবং আবেগতাড়িত হয়ে কেঁদে উঠবেন এত গুরুতর ঘটনা তোমাদের জীবনে প্রথমবারের মতো ঘড়ানাড়ি দেবে একসাথে তিনটি বড় এবং চ্যালেঞ্জিং ঘটনা তোমাদের ভাগ্যে লেখা হয়ে গেছে যত তাড়াতাড়ি তুমি এই ঘটনার সত্যতা বুঝবে তোমার চোখও বুঝে উঠবে কারণ এগুলো এত রহস্যময় এবং অবাক করা হবে যে আগে কখনো কেউ এমন দৃশ্য হয়তো কখনো দেখেননি এই সময়টা খুবই চ্যালেঞ্জিং আর যদিও মাঝে মাঝে কিছু ছোটখাটো সুখের মুহূর্ত আসতে পারে তবুও এই সময়টা বেশ কষ্টকর হতে পারে কিন্তু চিন্তার কারণ নেই কারণ ত্রিলকিনাথ ভগবান শিব আপনার নিরাপত্তার জন্য সব সময় প্রস্তুত আছেন ভোলেনাথ এই সময় আপনার প্রতি বিশেষ কৃপা বর্ষণ করতে প্রস্তুত আছেন আর তাদের আশীর্বাদে এখন একদম লাভজনক একটা সংকেত এসেছে প্রিয় বন্ধুদের আগামী বাষট্টি ঘন্টার মধ্যে আপনার জীবনে একটা বড় আর অপ্রত্যাশিত শুভ সংবাদ আসতে চলেছে ভগবান শিবশঙ্করের অসীম দয়া থেকে এখন আপনার কুণ্ডলিতে রূপে ধন লাভের একেবারে শুভ সময় তৈরি হয়ে গেছে তাই এখন আপনি এই যুগের সবচেয়ে ভালো সময় বুঝে সুযোগ নিয়ে এগিয়ে চলুন আপনি মূল্যবান সম্পদ ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখতে ভুলবেন না দেখবেন মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ